আছে ময়ূরের।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজ আমি ভীষণ আনন্দ, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো এমনিতে সাধারণত ঘুরতে যাওয়া হয় না, পূজা আর ভাইয়ের জেদে আজকে আমরা বেরোচ্ছি। ওদেরকেও নিয়ে যাবার ইচ্ছে ছিল, কিন্তু ওরা বলছে বাড়িতে তো কেউ থাকতে হবে, আর যেহেতু মাকে নিয়ে যাচ্ছি, তো এমনিতে সাধারণত আমরা কোথাও গেলে মা বাড়িতে থাকে, তো এমনিতে তো মায়ের কোথাও ঘোরা হয় না, আমরাও বাজার বেরোই আর বেরোই, কিন্তু মা তো কোথাও যায় না। তাই আর বয়সও হচ্ছে, এরপর কখন যাওয়া হবে কোথাও না হবে, তাই আজকে আমরা যাচ্ছি মুকুটমনিপুর। আমাদের এখানে সামনে একটা পিকনিক স্পট আছে, মানে এক ঘন্টা দেড় ঘন্টা রাস্তা, তো আমরা গাড়ি করে যাব। গাড়ি এখনও আসেনি, আমাদের যাবার কথা হচ্ছে সাড়ে নটা, কিন্তু এখন ঘরে বসে বসেই সাড়ে নটা বেজে যাচ্ছে, সাড়ে নটা প্রায় বেজে গেছে। এখনও স্নান টান কিছুই হয়নি, আমার খাবার দাবার করা মানে যেগুলো টিফিন নিয়ে যাবো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। পূজাও হাতে হাতে আমার সাহায্য করে দিল। আর এখন পূজা স্যালাড কাটছে, মানে শসা টমেটো টমেটো যেগুলো মুড়ি দিয়ে খাওয়া হবে সেগুলো কাটছে। আর আমার রুটি ঘুগনি বানিয়েছি, সেগুলো করা হয়ে গেছে। পূজা আমাকে রুটিটা বেলে দিল, আর আমি তরকারিটা করে নিয়েছি। আর এখন আমার মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, এই সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ওকে রেডি করে দিই। আমার ছেলের অনেকক্ষণই উঠেছে, কোথাও যাবার নাম করলে ও আবার তাড়াতাড়ি উঠে যায়। আর স্কুল স্কুলের নাম করলে দেরি করে ওঠে, বাস মিস হয়ে যাবে, কোনো ক্ষতি নেই। আর কোথাও যদি ঘুরতে যাওয়ার যদি প্ল্যান থাকে তাহলে ও অনেক তাড়াতাড়ি উঠে যায়। আর আজকে ওয়েদারটা একদমই খারাপ, রোদ ওঠেনি, মানে আমাদের ভাগ্যটাই খারাপ যে কোথাও যাওয়া মনে করলে ওরকমই ওয়েদার হয়, প্রতিবার দেখেছি আমি। তো যাই হোক, আমার মনে হচ্ছে একটু বেলা করে রোদ দেবে। তোমাদের দাদা ভাইয়ের তো একদম যাবার ইচ্ছে নেই, কারণ রোদ ওঠেনি। রোদ যদি উঠতো রোদ যদি উঠতো তাহলে যদিও যাওয়ার ইচ্ছে থাকতো, কিন্তু চলো মা যাবো না যাবো না করে আজ ফাইনালি সকালবেলায় রাজি হয়েছে যাবার জন্য। তো ও রান্না বান্না করবে, তো রান্না করবে না,
না, এখন ছাড়তে নাই, এখন ছাড়তে নাই, জোর বাংলা।
তো চলো তোমরা সঙ্গে। এখানে পূজা শশা আর টমেটো কাটছে মুড়ি খাবার জন্য। আমি সকালে ঘুগনি বানিয়েছি, তো এটা হটপটটার মধ্যে নিয়ে নিয়েছি। এই হটপটটা না পূজা বিয়েতে পেয়েছে, তো বাবু বলল যে কাকিমা আমি টিফিন নিয়ে যাবো এটাতে করে, তো এটা আমাকে দিয়ে দাও, তো ওকে ওটা দিয়ে দিয়েছে। আর ওর জন্য অষ্টমঙ্গলাতে গেছিলো ওরা, তখন ওর জন্য আরেকটা হট টিফিন ক্যারিয়ার নিয়ে এসছে। তো এই হটপটটার মধ্যে আপাতত ঘুগনিটা নিয়ে নিয়েছি। আর এই যে কন্টেনারটা আছে এটার মধ্যে কিছু মুড়ি নিয়েছি, আর এই যে হটপটটা আছে এটার মধ্যে রুটি নিয়ে নিয়েছি। আর এই যে ওটা চাপ হয়ে যাবে। আর এই যে বাকি ঘুগনিটা আছে এটা ভাই আর পূজার জন্য রেখেছি।
চোখে ঠান্ডা লাগছে।
তো এই যে মা, আমি আর এই যে দীপান্বিতা আর ওর বাবা,
এই দিকটা খোলা আছে তো, এই দিকটা খোলা আছে তো।
তো আমরা সবাই মিলে যাচ্ছি মুকুটমনিপুর পূজা আর ভাইকে বাড়িতে ছেড়ে দিয়ে। তো যাই হোক, পূজা আসার পর ভাইয়ের মানে একা
হ্যাঁ, কথাটা শুনেই নেই।
একদম বাদরামি করবি না, নাহলে আমি কিন্তু বলে দিলাম।
ফিল করবে না, ওরা দুজনেই থাকবে। রান্না বান্না এখনো হয়নি, ওরা এখন পরিষ্কার করছে, রান্নাঘর পরিষ্কার করছে।
আচ্ছা ছেড়ে ফেল দিবি।
তো যাই হোক, আমি ভাত ফুটিয়ে দিয়ে এসেছি, ওরা মাংস করবে আর আলু সেদ্ধ করবে, বাস। বিশেষ কিছু রান্না করার দরকার নেই, মাংস থাকলে তো সেরকম কিছু তরকারি দরকার হয় না, তবু আমি যদি যখন থাকি তখন করি তরি তরকারি। তো ওরা আর কত করবে, তাই শুধু বললাম মাংস আর আলু সেদ্ধ করতে। আমি ভাত ফুটিয়ে দিয়ে এসেছি আর মাংসটা ওরা করে নেবে। আর আমরা এখন বেরোলাম, এগারোটা প্রায় বাজে। তো খাবার দাবার যদিও জলখাবার হয়ে গেছিলো, কিন্তু বাচ্চাগুলো যে যদি বমি করবে তা সেই জন্য তাদেরকে খেতে দেওয়া হয়নি। ওখানে গিয়ে একবারই খাবে। আমাদের ঘন্টা এক ঘন্টা প্রায় লাগবে পৌঁছাতে। তো চলো এবার আমরা যাই, মানে আমরা বেরিয়ে পড়েছি আর কি, গাড়ি চলছে, তার মধ্যে আমি ভিডিও বানাচ্ছি। তো তোমাদের সঙ্গে পথে একটু একটু করে কথা হবে, আর ওখানে গিয়ে অবশ্যই ভিডিও করবো আমরা। চলো তোমরা সঙ্গে থাকো। আর এখানে আছে আমার মেয়ে খাচ্ছে, আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, দু দুবার বমি করে গলা কেটে গেছে ওর। এখানে মায়েরও খাওয়া হয়ে গেছে, আর আমি তো ভিডিও করছি। তো জলখাবার খাওয়া কমপ্লিট, এখন আমরা টোটোতে করে বেড়াতে বেরিয়েছি।
তো টোটোতে করে চলে এলাম যেখানে মেলা বসেছে সেখানে। তো সেখানে ছোট ছোট এত সুন্দর কারগুলো যেখানে যেটাতে চেপে বাচ্চাগুলো ঘুরতে পারবে। তো এটা দশ মিনিটের মতো ঘোরাচ্ছে, তো একশো টাকা নিয়ে নিচ্ছে বন্ধুরা। তো আমার মেয়ে তো ঝুঁকে মানে দেখে খুবই বায়না ধরতে শুরু করলো যে আমিও চাপবো। তো ওকে চাপিয়ে দিলাম একটা গাড়ির মধ্যে। ওর আবার মানে বায়না শুনলে মাথা খারাপ হয়ে যাবে, ওই এই গাড়িতে চেপে ওর মন ভরলো না, আবার বলছে যে আমি একটা বাইকে চাপবো। হ্যাঁ, তো তার জন্য কান্নাকাটি করতে শুরু করলো। তো এই যে দেখো ও চেপেছে, আর ওর মুখে মনে হয় আমার ছেলে পেয়ারা মাখা দিয়েছে। দেখো আমার ছেলে পেয়ারা মাখা খাচ্ছিলো আর প্রচণ্ড ঝাল দিয়েছিল, ওর মুখে দিয়েছে আর ওর ঝাল লাগছে, হু হা করছে। হ্যাঁ, তো যাই হোক ওর গাড়িতে চাপা হলো। আর এবারে আমার ছেলে বলছে আমি ঘোড়ার পিঠে চাপবো। তো ও তো ও তো বড় হয়ে গেছে, তো ওর ওর গাড়িতে চাপলে হবে না, তো তাই জন্য বললো ঘোড়ার পিঠে চাপবো। তো এই যে দেখো ওকে চাপিয়ে দেওয়া হয়েছে। আর ওর এটা একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো ঘোড়ার পিঠে চাপা, আগে কোনোদিনও চাপেনি। তো ওর শখটা ইচ্ছেটা পূরণ করে দিলাম। তো এখানে দেখো কোনো একজন মানে এই যে সারথিটা যেটা আছে, মানে যে ঘোড়াটাকে মেনটেন করছে সে কোনো পুরুষ নয়, কিন্তু একজন মহিলা। তো সেটাই বলি, পুরুষ মহিলা এখনকার দিনে কোনোটাই কোনো কোনো অংশে কম নয়, মানে মেয়েরাও সব কিছুই করতে পারে। এখানেই এটা দেখে আমি সেটাই শিখলাম। তো দেখো কত সুন্দর ঘোড়াটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর আর আমার ছেলের তো ভয়ে একদম গা শুকিয়ে যাচ্ছে যে যদি বাই চান্স আমি পড়ে যাই তাহলে কি হবে, একদম শক্ত করে ঘোড়াটাকে ধরে রেখেছে।
হ্যাঁ।
তো এখন আমরা মুকুটমনিপুর ড্যামের সামনে চলে এসেছি। এই দেখো কত ভিড়। আর এখানে টিকিট কাউন্টারে তোমার দাদা ভাই টিকিট কাটছে। আর এখানে আমার মেয়ে একটা বাবলস কিনেছে, তো বাবলস ফোলানোর জন্য ও মানে একদম
ওরাই বলে নৌকোতে। হ্যাঁ তো না বিনা পয়সায় নিয়ে যাবে।
লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন আমরা বোটিং করতে যাবো, ওই পার যাবো। আর এই যে দেখো দুষ্টু সোনা, তো এখন আমরা নৌকাতে চাপবো, ওই পার যাবো। চলো ওই পারের দৃশ্য তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
ও
তো আমরা বোটে উঠে পড়েছি, এই যে তোমাদের দাদা ভাই, আর এখানে আমি আর আমার মেয়ে আছে। তো লাইফ জ্যাকেট পরেছি, যদিও ভয়ের কিছু নেই তবুও বলা যায় না। তো এই যে দেখো জল, মানে জল থেকে পুরো ভয় করছে আমার। বোট স্টার্ট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। চলো।
জল বেশি, জল
আমার লাইফে
জল রে
না না ধরে দেবে।
হ্যাঁ ধরবো না, ছেড়ে পড়েছি।
ঈশান ঈশান ঈশান। হ্যাঁ, পুরুলিয়া, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড চললাম, ঝাড়খণ্ড।
কই কিছু আয়, গায়ে জল পড়ছে।
জলের স্রোত দেখো বন্ধুরা,
মার্কেটে রুমাল।
এবারে চুপচাপ হয়েছে।
আর এটা পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা এখন ঢুকবো। তো তার আগে একটু আখের জুস কিনেছে আমার ছেলে, তো আখের জুস একটু খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই এখানে কিছু জিনিস কিনছে ছেলে মেয়েদের জন্য, তো কিনছে। আর আমি চেয়ারে বসে পড়েছি, একদম পুরো হয়রান হয়ে গেছি পাহাড়ে উঠতে উঠতে। আর এখন চলো শিব মন্দিরে যাই। আমাদের যে লঞ্চের মধ্যে যে ইয়েগুলো ছিল, সংগুলো ছিল, সেগুলো কোথায় হারিয়ে গেল বুঝতে পারছি না কোথায় গেল। তো দেখি গা পাহাড়ে একটা ব্রিটানিয়া কেক কিনেছে, হ্যাঁ তো ওটা তোমার দাদা ভাই আমাকে খাইয়ে দিল। আর মাকে রেখে এসেছি, মাকে ওখানে রেখে এসেছি, মা নৌকাতে উঠতে পারবে না তো। আমরা এসেছি, আমরা কিছু ঘোরাঘুরি করবো দু তিনটে জায়গা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে শিব মন্দিরে উঠি, চলো।
তো একশো আটটা সিঁড়ি পার করার পর উঠলাম বাবা ভোলানাথের মন্দিরে, পরেশনাথ পাহাড়ের উপরে বাবা ভোলানাথের মন্দির। তো বাবা ভোলানাথের কাছে মন প্রাণ ধরে আশীর্বাদ চেয়ে নিলাম, হ্যাঁ ঠাকুর সবাইকার মঙ্গল করুক, তারপরে তার সঙ্গে আমারও মঙ্গল করুন, সবাইকে শরীর ভালো রাখুক। আর আমার মেয়ে তো যেখানে যায় সেখানে বন্ধু পাতি ফেলে, নৌকার মধ্যেও একটা বন্ধু পাতি ফেলেছিল, একটা ছোট্ট কচি বাচ্চা, ওকে নিয়ে কি করছে। আর এখানেও দেখো একটা কচি বাচ্চা দেখতে পেয়েছে, ওকে নিয়ে খেলতে শুরু করে দিল।
এখন শিব মন্দিরে চলে এসেছি আমরা। শিব মন্দিরটা তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখালোই। যে চলো ওই নিচে মেলা বসেছে, চলো নিচে মেলা দিকে যাওয়া হবে কি।
তো আমরা যে বোটটাতে করে এসেছিলাম বন্ধুরা, চলে গেছে, মানে আমাদেরকে ছেড়ে চলে গেছে। মন্দির একটু দেরি হলো নিচে নামতে, তো এসে দেখছি বোট ছেড়ে দিয়েছে। তো আমরা অন্য পাড়ে এলাম, অন্য পাড়ে বলছে যে না এই বোটটা নিয়ে যাবে না। তো তাই এখন আমরা ওখানে যেখান থেকে নেমেছিলাম সেখানে যাচ্ছি আরেকবার। তো দেখা যাক ওখানে বোট পাওয়া যায় কিনা, বুঝতে পারছি না, মানে এখানে অজানা জায়গা তো, এসে পরে বিপত্তি কাণ্ড। মানে আমি ছুটতে ছুটতে যাচ্ছি তো একদম পুরো হাঁপিয়ে গেছি, আর এখন বেশি জোরে হাঁটলেই আমার বুকটা ব্যথা করে, মানে আমি পুরো একদম হাঁপিয়ে গেছি, মেয়েও চলতে পারছে না। আমার কথাবার্তা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে হাঁপিয়ে গেছি। আর ওখানে মা আছে, সেটাও একটা টেনশন লাগছে। তো যাই হোক চলো দেখি গো ওখানে, ওখানে যেখান থেকে আমরা নামলাম বোটে থেকে, সেখানে দেখি গো টিকিটটা দেখাবো, তাহলে আমাদেরকে নিয়ে যাবে বললো তো ওখানে পুলিশ অফিসারগুলো। তো এক ঘাট থেকে এক ঘাট, আরেক ঘাট থেকে আরেক ঘাট করতে করতে সময় চলে যাচ্ছে, কি আমরা ঘুরবো। তো চলো, এই যে মেয়েও কোলে চেপে পড়েছে, মেয়েরও পা ব্যথা করছে। হ্যাঁ ধরছি ধরছি চল। আর এই যে শীতকাল মানে এক গাদা সোয়েটারের বস্তা, এক গাদা সোয়েটার নিয়ে আমি হাতে চলছি, হাঁটতে পারছি না আমি, আর ভাল লাগছে না। কখন মনে হচ্ছে কখন আমি বোটে চাপবো।
হাঁপাতে হাঁপাতে চাপলাম নৌকোতে, কোনো রকমে একটা নৌকো পেয়েছি বাবা। হ্যাঁ, এবারে হাঁপ ছেড়ে বাঁচলাম। তো চলো এবারে আমরা যাই ডিয়ার পার্কে। তো নৌকো গিয়ে দাঁড়ালো দোলাডাঙ্গাতে, দোলাডাঙ্গার নামে একটা দ্বীপ আছে, আর সেখান থেকে আমরা গাড়ি করে এলাম ডিয়ার পার্কে। তো সেখানে গিয়ে দেখি এত এত হরিণ সব খাবার জন্য ছুটে আসছে, আর ছোটো ছোটো বাচ্চারা পাতা গুচ্ছ নিয়ে বিক্রি করছে, পাঁচ টাকা তাড়ি পাঁচ টাকা তাড়ি। তো এই যে আমার ছেলে মেয়ে আর আমি কিন আমি কিনলাম না, তোমার দাদাভাই কিনেছে। তো সবাই মিলে হরিণকে খাবার খাওয়াচ্ছি। হ্যাঁ, তো এত ভালো লাগছিল না হাতে করে খাবার খাওয়াতে। আর একটা মনের মধ্যে একটা, আমার তো একদমই কিছুই ভালো লাগছিল না, কারণ সোয়েটারটা আমি ভুলে গেছি। এই যে ডিয়ার পার্কে আসার জন্য যে গাড়িটা করবো, সে গাড়িটা চেপে পরে তোমার দাদাভাই মনে পড়ছে আমার গায়ে তো জ্যাকেটটা নেই, আর ও ব্ল্যাক কালারের জামা পরেছিল, তাই আমার খেয়ালই নেই যে ওর গায়ে জ্যাকেটটা নেই।
ময়ূর
ময়ূরের বাচ্চাও আছে ময়ূরের।
কিছু কিছু খাবার দিয়ে নাই
না না, হুম, হাত দিও না, কামড়ে দেবে, বিষ আছে।
বুঝলে?
হুম বাবু দেখো দেখো তাকা তাকা।
হ্যালো বন্ধুরা, পিছনে গেস করুন তো কি আছে। পিছনে আছে ময়ূর।
এ মোবাইলে ছবি তুলে মুরগি মনে হচ্ছে ময়ূরটাকে।
হুম হুম।
এখানে আছে পাহাড়ি মুরগি, আর এখানে টার্কি টার্কি।
হুম, চলো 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 চলো।
ওদিকে ওদিকে আরেকটা আছে, ওদিকে আরেকটা আছে বাবা, ওদিকে আরেকটা আছে।
বাবু, এটা নিয়ে যাস না, ওদিকে আর কিছু নাই। চলো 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 চলো। হুম হুম হুম। চলো, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, চলো।
তো যাই হোক, অনেক খোঁজ করলাম তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেটটা, আর একদম নতুন জ্যাকেটটা ছিল, এই সবে মাত্র কেনা হয়েছে, একবার শুধু ভাইয়ের বিয়েতে পরা হয়েছে বাস। আর দেখো আমরা নৌকাতে চেপে পড়েছি মুকুটমণিপুরে যাবার উদ্দেশ্যে। তো চারদিকটা কুয়াশায় ভর্তি হয়ে গেছে, যেহেতু চারটা কি পাঁচটা বাজছিল তখন, হ্যাঁ কুড়ায় কুয়াশায় তো ভর্তি হয়ে গেছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জল আর জল, যেদিকে তাকাই শুধু জল আর জল। আর তোমার দাদাভাই তো কাঁপতে কাঁপতে গেল, হায় হায় বেচারা, ওকে দেখিয়ে মানে এত মায়া লাগছিল না। আর আমি ব্যাগের মধ্যে কিছু নিয়েও আসিনি, চাদর টাদর যা আছে সব গাড়িতে আছে। যাই হোক, তো আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছে আমার কোলে, হ্যাঁ। আর লাইফ জ্যাকেট ছিল, আর জল আর জল, জলটা দেখে প্রচণ্ড ভয় লাগছে। যখন যাচ্ছিলাম তখন অত জল ছিল না, এখন যেন জল ফুলে ফেপে ঢাক হয়ে গেছে, এত জল হয়েছে। আর এই দেখো এটা দূরদেশি পাখিগুলো, এরা মাছ মাছ নদীতে এসে পরে ওরা মাছ খাচ্ছে, আর আবার নিজের নিজের বাসায় ফিরে যাচ্ছে। সন্ধে সন্ধে হয়ে হব হব হয়ে এসেছে, আর মনে হচ্ছে না যে কখন কখন আমি আর ভালো লাগছে না কিছুই, মনে হচ্ছে যেন কখন ওই পারে যাই মায়ের কাছে। মা একা একা কী করছে কে জানে, সব কিছুই অজানা ওখানে, আর বেশি মানে বসার কোনো জায়গাও নেই সেখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। আর মা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারে না, পায়ে ব্যথা আছে, আর বসবারও সেরকম জায়গা নেই। আর নৌকাটা দেখো দু কুড়ি জনের মতো ধরিয়েছে আর কি নৌকাটার মধ্যে। তো আমরা যাই হোক সোয়েটার জ্যাকেট ট্যাকেট পরেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের গায়ে তো কিছুই নেই, শুধু একটা পাতলা একটা শার্ট পরে আছে। খুব খারাপও লাগছিলো ওকে দেখে, রাগও লাগছিলো, কারণ এত কেয়ারলেস একটা মানুষ কী করে হতে পারে। আমি ওকে সোয়েটারটা পরতে দিলাম, ও সোয়েটারটা না পরে ও সাইডে রেখে দিল আর ভুলে চলে গেল নৌকার মধ্যে। আর মানুষ যদি কোনো জিনিস একটা হাতে পায়, দামি কিছু জিনিস, তাহলে কি আর তারা আর ফেরত দিতে দেবে? দেবেন না তো। সেটাই হলো সেদিন আমাদের সঙ্গে। আর পাখিগুলো উড়ে উড়ে নিজের নিজের জায়গায় চলে যাচ্ছিলো, মানে নৌকাটা জল ভেদ করে যত যাচ্ছে ততই তারা সরে সরে যাচ্ছে পাখিগুলো। হুম, পাখিগুলো জলের মধ্যে বসেছিল। আর দেখো সূর্য ডুববো ডুববো হয়ে গেছে, আর জলের স্রোতটা দেখে এতটাই ভালো লাগছিলো। আর আমার ছেলে তো দেখো ও যাবার সময় তো জলে হাত দিয়ে দিয়ে গেছে, এখন আসবার সময় তো জলে হাত দিয়ে দিয়ে আসছে। হ্যাঁ, আর আমার মেয়ে দেখো বাবলস ফোলাচ্ছে খালি, ওর একটা বাবলস কিনে দিয়েছিলাম, সেই বাবলসটা ফোলাচ্ছে, ঘুম থেকে উঠে পড়েছে। এবারে আমরা নামবো আর কি, মুকুটমণিপুরে এবারে পৌঁছাবো পৌঁছাবো হয়ে গেছি। হ্যাঁ, তো যাই হোক সেদিনকের অ্যাডভেঞ্চারটা খুবই ভালো লাগলো, ভালো লাগার মধ্যেও একটা দুঃখ মনের মধ্যে রয়ে গেল। তো এটা মুকুটমণিপুরের সন্ধ্যের দৃশ্য, আলোয় আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে। ভাই বলেই ছিল সন্ধেবেলার লাইটিংয়ের কাজটা তোমরা দেখেই এসো। তো আমার ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল আরও তারও আগে বাড়ি ফিরে যাওয়ার। তো যাই হোক, কপালে ছিল তাই দেখা হয়ে গেল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো পিকনিক থেকে এলাম। লোকের মন মেজাজ ভালো থাকে, আমার একদম মন মেজাজ খারাপ, কারণ তোমাদের দাদা ভাইয়ের নতুন জ্যাকেটটা হারিয়ে গেল। এইদিক ওদিক ছোটাছুটি করতে করতে তোমার দাদা ভাই প্রচণ্ড ঘেমে গেছিলো, তাই জ্যাকেটটা খুলে আমার হাতে ধরতে দিয়েছিল। আর আমার হাতে তো ওর তো শুধু একা জ্যাকেটটা নয়, আমার ছিল, আমার মেয়ের ছিল, আমার ছেলের ছিল। যদিও নৌকোতে যখন চাপলাম তখন ওদেরকে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদা ভাইকেও বললাম যে জ্যাকেটটা তুমি পরে নাও, ঠান্ডা বাতাস লাগবে। ও কি করেছে, লাইফ জ্যাকেটটা যেটা দিয়েছে ওখানে লোকগুলো লাইফ জ্যাকেটটার তলায় জ্যাকেটটা রেখে দিয়েছে, আর আর ভুলে গেছে জ্যাকেটটা নিতে। ব্যাস, যখন আমরা ডিয়ার পার্কে যাচ্ছি গাড়িতে চেপে পড়ে, তখন তোমাদের দাদা ভাইয়ের মনে পড়েছে যে আমার জ্যাকেটটা কোথায় গেল। নিয়ে ছুট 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 আবার ছুটে পরে আবার ও ঘাটে গেল। ঢাকা ঘাটে যেয়ে পরে দেখছে যে নৌকাটা তো সেটা নেই। তারপরে আর এদিকে আমরা গাড়ি রিজার্ভ করা হয়ে গেছে ডিয়ার পার্ক যাওয়ার জন্য। কি করবো, ডিয়ার পার্কে গেলাম। আমার তো মন মেজাজ খুবই খারাপ ছিল। ওরা বাচ্চাগুলো তাও হরিণগুলোকে খাবার খাওয়াচ্ছিল, তোমার দাদা ভাইয়েরও খাবার, দাদা ভাইও খাবার খাবার খাওয়াচ্ছিল হরিণটাকে, হরিণগুলোকে। আর দিয়ে আমি আমরা তারপরে চলে এলাম ডিয়ার পার্ক থেকে। আর ঘোরাঘুরি বেশি করলাম না, চলে এলাম। এখানে দেখছি যে ওই নৌকাটা ওখানেই দাঁড়িয়ে আছে যেখানে রেখে দিয়ে গেছিলাম আমরা। নৌকাওয়ালাটা বললো অবশ্য আমরা চল্লিশ মিনিট থাকবো। এসে পরে নৌকাওয়ালাটাকে জিজ্ঞেস করলাম আমরা এখানে জ্যাকেট ফেলে গেছি আছে, আরও কি ওটা পাওয়া যায়? তো দিল না কোনো মতে, যদিও ওদের কাছেই ছিল। তো যাই হোক, ওদের সঙ্গে তো জোরাজোরি করা করা যাবে না। আর এদিকে আমার মুকুটমণিপুরে মাকে রেখে দিয়ে গেছে, তারও একটা তাড়া ছিল, ওই জন্যেই চটজলদি যে নৌকোটা পেলাম সেই নৌকোটা চেপে পড়ে চলে এলাম। এদিকে সন্ধে হচ্ছে, বাচ্চাগুলোর প্রচণ্ড খিদে পেয়েছিল। তো যাই হোক, মন মেজাজ খুবই খারাপ। এত ভালো জ্যাকেটটা একবারও পরা হয়নি, সে বিয়ে বাড়িতে শুধু একবার পরেছে তোমার দাদাভাই। আর এদিকে নিয়ে যাওয়ার জন্য অনেক জিনিস নিয়ে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই অধৈর্য হয়ে যাচ্ছিলো, এটা নাও ওটা নাও ওটা নাও, এদিকে সামলাতেও পারবে না। তো যাই হোক, নতুন জ্যাকেট আবার কিনতে হবে ওর জন্য, কারণ শীতকাল তো এদিক ওদিক যাওয়া হবেই কোথাও না কোথাও। তো যাই হোক, মানে আনন্দের মধ্যেও একটা নিরানন্দের প্রতিচ্ছায়া পড়ে গেল। যাই হোক, সকাল থেকে ঠিকই ছিল, ভাবতেও পারিনি যে সোয়েটারটা এভাবে হারাবে বলে। আর এই রিংটা কিনেছে দেখো কুড়ি টাকা দিয়ে। হুম, তো বাড়ি ফিরে দেখছি যে পূজা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের জন্য মাংস রান্না করেছে, রুটি করেছে, আবার নিমকি করেছে, তা সন্ধে দিয়েছে। নাড়ুকে আর গোপালকে এখনো শয়ন দেওয়া হয়নি, আমি হাত মুখটা ধুয়ে শয়ন দিয়ে দেবো। তো চলো তবে বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর পিকনিক স্পটগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তোমরা যদি আমাদের বাড়ির কাছাকাছি তোমরা তোমরা কেউ থাকো তাহলে এখানে অবশ্যই আসতে পারো। অনেক দূর থেকে টুরিস্টরা এসেছে এখানে, সব রান্না করে করে খাচ্ছে। হ্যাঁ, আর আমরা তো জলখাবার নিয়ে গেছিলাম। আমরা তো সন্ধ্যাবেলা যখন এলাম তখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর কি দাম বন্ধুরা খাবারের, বাবারে! শুধু ভাত ডাল আলু পোস্ত দিচ্ছে আর এক পিস করে মাছ দিচ্ছে ছোটো ছোটো, তাতে একশো দুশো টাকা নিয়ে নিচ্ছে।
আমি চিকেন
আর খেয়েও নিয়েছি, পয়সাটা তো দিতেই হবে। আগে যদি দামটা জানতাম তাহলে খেতাম না। মা বলছিল আগে দামটা জিজ্ঞেস করে নিতে হতো। চা বিস্কুট খেয়ে নিয়ে চলে আসতাম বাড়িতে, তারপরে বাড়িতে এসে পরে খাবার খেতাম। ভাইও ফোন করে বললো ওখানে কিছু খেতে হবে না, বাড়িতে এসে খাবে। তো আমি ভাবলাম যে না, ভাত তো খাওয়া হয়নি, তাই গরম গরম ভাত করছে, দেখি খাই গা, কি করা যাবে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
মামাকেও করে দাও, মাকে দেখাও।
ওখানে বসে বাচ্চা বাবাল ফুল।
টাটা, তোমাদের সবাইকে গুড নাইট।